দাবি আদায়ে স্লোগান নিয়ে Shahbagh থেকে যমুনার দিকে এগোতে থাকেন আন্দোলনরত বিএসসি প্রকৌশলী শিক্ষার্থীরা। কিছু দূর যাওয়ার পরেই পুলিশের বাধার মুখে পড়েন তারা। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। সঙ্গে সঙ্গে জনশূন্য হয়ে পড়ে ইন্টারকন্টিনেন্টালের সামনের রাস্তা। আশপাশের সড়কেও বন্ধ হয়ে যায় যান চলাচল। কাঁদানে গ্যাস আর জলকামানের রঙিন পানিতে ভিজলেও রাস্তা ছাড়তে নারাজ আন্দোলনকারীরা, দেন নানা স্লোগান। সংবেদনশীল এলাকা হওয়ায় জমায়েত ভাঙতে এক পর্যায়ে লাঠিচার্জ করে পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী এবং পুলিশ সদস্য, যারা চিকিৎসা নিচ্ছেন আশপাশের হাসপাতালগুলোতে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে Shahbagh মেট্রো স্টেশনের নিচে অবস্থান নেন শিক্ষার্থীরা। এদিকে এ ঘটনার জন্য একে অপরকে দোষারোপ করেছেন শিক্ষার্থী এবং পুলিশ।
আমরা তো শান্তিপূর্ণভাবে বসছিলাম বসছিলাম না, মাঝখানে কতবার আমাদের সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
পুলিশ আমাদের নিরস্ত্র বুয়েটের শান্তিপ্রিয় বুয়েটের বুয়েট RUET KUET চুয়েট সকল প্রকৌশলীদের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে।
শান্তিপূর্ণভাবে ছিল। আমরা কিন্তু এই যে Shahbagh এর মতো একটা গুরুত্বপূর্ণ মোড়, আমরা কিন্তু তারপরও কিচ্ছু বলে নাই। তারা প্রচুর ইট মারছে, আর ওই যে তাদের কাছে যে হেক্সা চাকু টাইপের ছিল, এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা ছেলেপেলে কিন্তু এখন গুরুতর আহত।
এর আগে বেলা এগারোটার দিকে মিছিল নিয়ে বুয়েট থেকে এসে Shahbagh মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী বুয়েট, RUET, চুয়েট ও KUET এর শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে যুক্ত হন বিভিন্ন প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরাও। তুলে ধরেন নিজেদের দাবির যৌক্তিকতা। কর্মসূচিতে সংহতি প্রকাশ করেন বুয়েট শিক্ষকও।
গত স্বৈরাচার সরকারের রেজিমের সময় যে অন্যায্যভাবে যেই সমস্ত অধিকার আমাদের প্রকৌশলী বিএসসি প্রকৌশলীদের কাছ থেকে হরণ করা হয়েছে, আমরা স্পষ্ট সেই সমস্ত অধিকার ফেরত চাই।
আমরা স্মারকলিপি দিয়েছি, চিঠি দিয়েছি, আমরা মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় ঘুরেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা গিয়েছি, কিন্তু তারা আমাদেরকে ইগনোর করেছে।
এসএসসি পাশ করে কে ইঞ্জিনিয়ার হয় ভাই?
ওনারা হচ্ছে গিয়ে দশম গ্রেডকে পুরোটা নিজেদের নিজের করে নিছে একশো পার্সেন্ট কোঠা দিয়ে। এখন আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি না। আবার ওনারা দশম গ্রেডে চাকরি পাওয়ার পর কিছুদিন পর প্রমোশন নিয়ে নবম গ্রেডে আসতেছে, তো আমরা এখানে নবম গ্রেডের সুযোগ পাওয়ার পরও আমাদের পর্যাপ্ত পরিমাণ পোস্ট থাকতেছে না।
এদিকে বিএসসি ও ডিপ্লোমা শিক্ষার্থীদের দাবি পর্যালোচনা ও সমাধানের লক্ষ্যে বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খানকে সভাপতি করে আট সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সচিবালয়ে উপদেষ্টারা জানান, শিক্ষার্থীদের সঙ্গে যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত তারা।
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব।
একটা কমিটি হচ্ছে, আপা আছেন, আমি আছি, তারপরে হচ্ছে আদিলুর রহমান খান সাহেব আর শিক্ষা উপদেষ্টা আছেন। এবং এর সঙ্গে এই যে এইসব যারা সংগঠন আছে তাদের প্রতিনিধিরাও থাকবে।
এর আগে মঙ্গলবার একই দাবিতে Shahbagh এ পাঁচ ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। আল আমিন তুষার, সময় সংবাদ, Dhaka.
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।